যৌন অপরাধী এবং ব্যবসায়ী জেফ্রি অ্যাপস্টেইনের অপরাধমূলক কর্মকাণ্ডের আলোচনা এখন আমেরিকার গণ্ডি ছাড়িয়ে জায়গা পেয়েছে বিশ্ব রাজনীতিতে। ৩ মিলিয়ন নথির নতুন ফাইলে নাম আসছে একের পর এক বিশ্বনেতা, বিজ্ঞানী, দাতাসহ বৈশ্বিক নানা প্ল্যাটফর্মের বিভিন্ন পরিচিত ব্যক্তিদের নাম। অ্যাপস্টেইন সম্পর্কিত নথিতে নাম আসার পর ব্রিটেনের লেবার পার্টি থেকে পদত্যাগ করেছেন সাবেক মন্ত্রী লর্ড ম্যান্ডেলসন। তিনি বলেছেন, নতুন করে বিব্রতকর পরিস্থিতির কারণ হতে চান না। অ্যাপস্টেইনের সাথে যোগসূত্র থাকার কারণে গেল বছর আমেরিকায় নিযুক্ত ওই রাষ্ট্রদূতকে সরিয়ে দেওয়া হয়েছিল। নতুন নথির তথ্য অনুযায়ী অ্যাপস্টেইন $25,000 করে ৩ দফায় লর্ড ম্যান্ডেলসনকে মোট $75,000 দিয়েছিলেন।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ salt bay.
Welcome to Salt Bay.
নথিতে আবারও ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের ছোট ভাই প্রিন্স অ্যান্ড্রুর নাম এসেছে। বিষয়টি নিয়ে মুখ খুলেছেন খোদ ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেছেন, জেফ্রি অ্যাপস্টেইন সংক্রান্ত নথি এবং কর্মকাণ্ডের তদন্তে আমেরিকাকে প্রিন্স অ্যান্ড্রুর সহযোগিতা করা উচিত। নতুন নথিতে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিনটন এবং তার সহধর্মিণী সাবেক পররাষ্ট্রমন্ত্রী হিলারি ক্লিনটনের জন্য অস্বস্তি তৈরি করেছে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, নতুন এসব ফাইল এমন এক সময়ে প্রকাশিত হল যখন অ্যাপস্টিন মামলার তদন্তে সমন উপেক্ষা করায় ক্লিনটন দম্পতির বিরুদ্ধে আমেরিকার প্রতিনিধি পরিষদে আদালত অবমাননার ভোটের প্রস্তুতি চলছে। ওই নথিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নাম নিয়েও উত্তপ্ত ভারতের রাজনীতি। প্রকাশ করা নথিপত্রগুলোতে ডোনাল্ড ট্রাম্পের নাম এসেছে শত শতবার। তবে তিনি বলেছেন, তার সেই বন্ধুত্ব অনেক আগে শেষ হয়ে গেছে। যৌন অপরাধ বিষয়ে তার কিছুই জানা ছিল না বলে দাবি করেছেন Trump.
Yeah, he's fantastic. The person is fantastic.
Masud Rana, One International desk.
It's a he.